নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল কর্মযোগের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি সতেরোই পৌষ দোসরা জানুয়ারি শুক্রবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ সতেরোই পৌষ দোসরা জানুয়ারি শুক্রবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি আর রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ সতেরোই পৌষ দোসরা জানুয়ারি শুক্রবার, সূর্যোদয় ছটা তেইশ, সূর্যাস্ত পাঁচটা, চতুর্দশী রাত্রি ছটা তেইশ, মৃগশিরা নক্ষত্র রাত্রি আটটা তেরো, শুক্রযোগ দিবা একটা একুশ, গড়করণ দিবা সাতটা বত্রিশ গতে বণিজকরণ, রাত্রি ছটা তেইশ গতে বৃষ্টিকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ সতেরোই পৌষ দোসরা জানুয়ারি শুক্রবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, আর বৃহস্পতির কাছে সঙ্গে আছে চন্দ্র। চন্দ্র আজকে অবস্থান করছে মৃগশিরা নক্ষত্রে, আর এরপরে আর কেতু অবস্থান করছে সিংহে, আর বৃশ্চিক ফাঁকা, আর ধনুতে অবস্থান করছে রবি রবি শুক্র, মঙ্গল আর বুধ। চতুর্গ্রহী সমাবেশ ঘটেছে। আর রাহু অবস্থান করছে কুম্ভে আর শনি মিনে। এবার আসুন দেখে নিই মীন রাশি আজকের রাশিফল। আজ সতেরোই পৌষ দোসরা জানুয়ারি শুক্রবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। মীন রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আজ যে সমৃদ্ধিময় সকাল। আপনি যদি মীন রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। এছাড়া মীন রাশির যারা স্টুডেন্ট আছে, যারা স্কুলে পড়ে, কলেজে পড়ে, বিশ্ববিদ্যালয়ে পড়ে, বিদ্যাক্ষেত্রে তাদের সাফল্যের ধারা বজায় থাকবে। তাদের রেজাল্ট সকলের কাছে গ্রহণযোগ্য হবে। এছাড়াও আপনি যদি মীন রাশি হন, আপনার ভাই বা ভাতৃস্থানীরাও আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাই বা ভাতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। এছাড়াও আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ থাকবে, কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে, আর্থিক দিক দিয়ে আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি বিশেষভাবে সিংহ মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কোথাও পড়ে গিয়ে আপনার আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। এছাড়াও আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধি যোগ আছে। এছাড়াও আজকের দিনে আপনার ভাই বা ভাতৃস্থানীয় কারোর অবশ্যই কিছুটা অস্থিরতা আসতে পারে, সেদিক দিয়ে শারীরিক অসুস্থতা আসতে পারে, যা আপনার কাছে চিন্তার বিষয় মীন রাশি। তবে আজকের দিনে আপনার নিজের শরীর স্বাস্থ্য ভালোই থাকবে, তবে স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো থাকবে না, একে অপরের মধ্যে কিছুটা অস্থির পরিস্থিতি তৈরি হতে পারে। তবে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধি যোগ আছে, আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতির সুযোগ আছে। এছাড়াও মীন রাশি আপনার পারিবারিক জীবনে নতুন নতুন সুযোগ, নতুন নতুন যোগাযোগ আছে, আপনার নতুনত্বের সন্ধান আপনি পাবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি একাধিক সূত্র থেকে আয়ের যোগ আছে, কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক দিক দিয়ে উন্নতি উন্নতি আছে। এছাড়াও আপনার যে দিক দিয়ে সৌভাগ্য আছে, এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে সদ্ভাব বজায় রাখবে, বন্ধুস্থানীয় ব্যক্তিদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার নতুনত্বের ছোঁয়া, কর্মজীবনের সাফল্য, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আছে। এছাড়াও আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা two three five two seven, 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 two three five two seven. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুশ্চিন্তা দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ শান্তি আনন্দ সমৃদ্ধি থাকবে। এছাড়াও আপনার কর্মক্ষেত্রে নতুনত্বের সন্ধান আপনি পাবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিও আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকাকে বললাম, তারা যেন আজকের দিনে বিশেষভাবে মা তারাকে স্মরণ করে, তারাই নাম, তারাই নাম, তারাই নাম এই মহামন্ত্রে একশো আটবার জপ করে, এতে জীবনের সকল বাধা দূর হবে। আর ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মহামন্ত্র জপ করে। এতে তাদের জীবনে সুখ শান্তি বৃদ্ধি পাবে। আর হলুদ বর্ণের পোশাক পরলে যে কোনো বিপদ থেকে মুক্তি পাবে মীন রাশি। সুতরাং আজকের এই ভিডিওয় আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ সতেরোই পৌষ, আজকের দিনটা আজ দোসরা জানুয়ারি শুক্রবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। তা আবার বলি, আমার এই কর্মযোগী ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।